বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের পাশে বস্তি বরানগর রোড রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা বস্তি এবং বস্তিতে থাকতেন 50-60 ঘর বাংলাদেশে, এমনটাই দাবি করছেন স্থানীয় বাসিন্দারা। গত সপ্তাহ থেকেই তারা চলে যেতে শুরু করে এবং বস্তিতে গিয়ে দেখা গেল বেশিরভাগ ঘরই তালা বন্ধ। কোন ঘরের দরজা খোলা, কোনো ঘরের দরজা খোলা, ছড়িয়ে ছিটিয়ে সরঞ্জাম। বরানগর বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের পাশে খালপাড়ের ছবি। সরাসরি আমাদের প্রতিনিধি রেশমি দাস রয়েছেন। রেশমি দাস, রেশমি, বরানগর রোডের এক্সপ্রেসওয়ের পাশে যে বস্তি ছিল সেই বস্তি মানে এখন যে ছবি দেখা যাচ্ছে তাতে অধিকাংশ ঘরই প্রায় খালি হয়ে গিয়েছে।
একদম দেখো, আমরা যে ছবি দেখেছি হাকিমপুর বর্ডার স্বরূপনগরে, সেই অর্থাৎ বাংলাদেশিরা ইতিমধ্যে বর্ডারগুলিতে ভিড় করতে শুরু করেছে, তারা দেশে ফিরে যেতে শুরু করেছে, আর সেই আবহেই খালি হয়ে যাচ্ছে একের পর এক বস্তি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বরানগর স্টেশন সংলগ্ন বেলগড়িয়া এক্সপ্রেসওয়ে, একেবারে গা ঘেঁষে এই বস্তি, বরানগর পৌরসভার অন্তর্গত, বরানগর থানার অন্তর্গত। এবং তুমি যে বস্তিটা দেখতে পাচ্ছ ইতিমধ্যে সেই বস্তির ছবি আরেকটু স্পষ্ট করে আমি দর্শকদের দেখানোর চেষ্টা করব। একেবারে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের গা ঘেঁষে এই বস্তি গড়ে উঠেছে এবং তুমি দেখতে পাচ্ছ এই যে ঘরগুলি রয়েছে, এই ঘরগুলি খালি অবস্থায় রয়েছে। এবং একটু দেখাতে বলবো আমার চিত্র সাংবাদিক সমীরণকে, ঘরের ভেতরটা দেখাতে বলবো। এবং এই ঘরটি এক খোলা অবস্থায় রয়েছে, এখানে যারা থাকতো তারা চলে গিয়েছে, অর্থাৎ এখানে যারা বাংলাদেশিরা থাকতেন তারা চলে গিয়েছেন, জানিয়েছেন এলাকার বাসিন্দারা, অর্থাৎ বস্তির বাসিন্দারা। আমি ঘরটাতে প্রবেশ করলাম, তুমি দেখতে পাচ্ছ ঘরে খাট রয়েছে, বিছানাপত্র সব এখানে একেবারে যেরকম ছিল সেরকম অবস্থায় রয়েছে, শুধুমাত্র এই ঘরের মানুষজন নেই। যারা এই বস্তির বাসিন্দা, অন্যান্য বাসিন্দা, তারা বলছেন এখানে বাংলাদেশিরা থাকতেন, তারা এসআইআর ঘোষণা হওয়ার পর চলে গিয়েছেন। 1 থেকে 1.5 সপ্তাহের আগের থেকে তারা চলে যাওয়া শুরু করেছেন। তুমি দেখতে পাচ্ছ ঘরের অন্যান্য যে সকল আসবাবপত্র সরঞ্জাম সেগুলো ফাঁকা, অর্থাৎ বাসনপত্র যেগুলো নিয়ে যাওয়া সম্ভব হয়েছে তারা সেগুলো নিয়ে গিয়েছেন, কিন্তু খাট, তক্তাপোষ সেগুলি পড়ে রয়েছে এবং ঘর একেবারে খোলা অবস্থায় রয়েছে। এটি এবার আরেকটি ঘরে যাব, আমি আরেকটি ঘর দেখানোর চেষ্টা করব। এরই পাশে রয়েছে আরেকটি ঘর, এই ঘরেও একটু দেখানোর চেষ্টা করব। সমীরণকে বলবো এই ঘরে আসতে। এই ঘরটাও তুমি দেখো, এই ঘরেও একেবারে জামা কাপড়, যে সকল অন্যান্য সরঞ্জাম রয়েছে, সোফা রয়েছে, সেগুলি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। অর্থাৎ যেই সামগ্রীগুলো তারা নিয়ে যেতে পেরেছেন সেগুলি নিয়ে গেছেন, আর অন্যান্য যে সকল বাদবাকি সামগ্রী, রয়েছে, অর্থাৎ বড় বড় আসবাবপত্র এবং যে বড় বড় সুটকেস দেখা যাচ্ছে, জামা কাপড়, সেগুলি সব তারা ফেলে রেখে চলে গিয়েছেন। এই ঘরেও বাংলাদেশি থাকতো এবং এখানকার যারা স্থানীয় বাসিন্দা তারা বলছেন 50 থেকে 60 ঘর বাংলাদেশি থাকতো এই অঞ্চলে এবং এসআইআর ঘোষণা হওয়ার পর থেকেই তারা এই ঘর ছেড়ে চলে গিয়েছেন।
একেবারে রেশমি, যে ছবি তুমি দেখাচ্ছ তাতে আমরা বুঝতে পারছি যে সমস্ত আসবাবপত্র সরঞ্জাম তারা ফেলে রেখেই চলে গিয়েছেন এবং যতটা যা সাথে সম্ভব হয়েছে তা নিয়ে চলে গিয়েছে।
ঘরের দরজা একেবারে খোলা।
কিন্তু কত দিন ধরে বা কত বছর ধরে তারা থাকতেন এখানে কি জানা যাচ্ছে?
দেখো, আমরা যেটা জানতে পারছি এই বস্তি তৈরি হয়েছে 30 বছর ধরে এবং বাংলাদেশিরা এই বস্তিতে থাকতে শুরু করেছেন কেউ কেউ 7 বছর, কেউ কেউ 8 বছর, আবার কেউ 12 বছর, 14 বছর ধরে এই বস্তিতে তারা থাকতে শুরু করেছেন। এবং তারপর এসআইআর ঘোষণা যখন হয় তারপর তারা চলে যায় এবং তারা চলে যাওয়া শুরু করেছে 1 থেকে 1.5 সপ্তাহ আগে।
হুম হুম
পাশাপাশি আমি আরও একটি ঘর দেখানোর চেষ্টা করব। এই বস্তিতে এরকম প্রচুর ঘর রয়েছে যেই ঘরগুলি ইতিমধ্যে খালি অবস্থায় রয়েছে।
হুম হুম
মূলত বরানগর পৌরসভার অন্তর্গত বরানগর পৌরসভা একেবারে শহর কলকাতা লাগোয়া একটি পৌরসভা, সেই পৌরসভার অন্তর্গত এই বস্তিগুলোতে বাংলাদেশিদের ঘর ছিল, তারা ইতিমধ্যে চলে গিয়েছেন। অর্থাৎ একেবারে শহরের লাগোয়া কলকাতা মিউনিসিপ্যালিটির অঞ্চল শেষ হচ্ছে, বরানগর পৌরসভার অঞ্চল শুরু হচ্ছে, সেই জায়গায় এইভাবে কিভাবে বাংলাদেশিরা বসবাস করছিল একেবারে প্রশাসনের নাকের ডগায়, তা নিয়ে উঠছে প্রশ্ন।
একেবারে একেবারে রেশমি, আপাতত তোমাকে ধন্যবাদ।
এবং গতকাল
এখানে স্থানীয়রা এই বিষয় নিয়ে কি বলছেন তাদের বক্তব্য আমরা শুনবো।
আচ্ছা, এখানে কি বাংলাদেশে থাকতো?
হ্যাঁ, আগে থাকতো, এই এখন এক সপ্তাহের মধ্যে সব বেরিয়ে গেছে।
কত ঘর মোটামুটি দাও?
50 60, 60 ঘর, 70 ঘর
তাদের কি আধার কার্ড ভোটার কার্ড ছিল?
মনে হয় কি ছিল, সব কাজে লাগেনি, তাও আগেই থেকে বেরিয়ে গেছে।
মানে এসআইআর ঘোষণার পর থেকে বাংলাদেশিরা ছিল, চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, চলে গেছে।
কবে থেকে যাওয়া চলছে?
ওই হপ্তাখানিক গেছে।
কত ঘর কত করলো?
ও তা 5-7।